Channel S এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল নিয়ে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়ন পরিষদের সদস্যদের ভূমিকা এবং অবদানের কথা তুলে ধরতে চাই আজকের এই আয়োজনে। আজকের এই আয়োজনে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানীয় অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। প্রথমে
এম. সাইফুল ইসলাম মোয়াজ্জেম, মহাসচিব, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস, সদস্য সুকুন্দি ইউনিয়ন পরিষদ, উপজেলা মনোহরদী, জেলা নরসিংদী।
ধন্যবাদ আপনাকে। এবার চলে যাচ্ছি আপার কাছে, আপার পরিচয়টি দেন।
আমি সেলিনা রূপন্তী বন্যা, করিমপুর ইউনিয়ন পরিষদ মহিলা সংরক্ষিত সদস্য এবং বাইসসের সাংগঠনিক সম্পাদক, নরসিংদী জেলা।
আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি Channel S এর নিয়মিত আয়োজনে। প্রথমেই মহাসচিবের কাছে প্রশ্ন থাকছে যে বাইসসের বর্তমান, অতীত ও ভবিষ্যৎ নিয়ে আপনাদের কি পরিকল্পনা?
জি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে Channel S যারা দেখছেন সকল দর্শকের প্রতি নিরন্তর ভালোবাসা ও শুভকামনা। আপনি যেমনটি জানতে চেয়েছেন বাইসসের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে। দেখুন, এই সংগঠনটি সংগঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। তখন একটি ডিমান্ড ছিল যে ইউনিয়ন পরিষদে যারা নির্বাচিত হন তাদেরকে যদি যথাযথ প্রশিক্ষণ, তাদেরকে বিভিন্নভাবে তথ্য দেওয়া এবং তাদেরকে যদি একটু ট্রেন আপের মাধ্যমে যোগ্য করে তোলা যায়, তাহলে জনগণের কাঙ্ক্ষিত সেবাকে আরও বেশি নিশ্চিত করা যাবে, সুদৃঢ় করা যাবে। তারই একটি আকাঙ্ক্ষা নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে একদিকে আমরা যেমন এক গ্রামের সকল মানুষের একটি অত্যন্ত সকল সময়ের সেবার প্রতিষ্ঠান হিসেবে আমরা ইউনিয়ন পরিষদকে চিনি, সে জায়গায় নানাবিধ রকমের সেবা প্রান্তিক জনগণ পেয়ে থাকেন। ষাট ষাটটি মন্ত্রণালয়ের বর্তমান সময়ে উনচল্লিশটি সেবা এই প্রতিষ্ঠান থেকে করা হয়। সে জায়গায় আমরা যেটি লক্ষ্য করেছি যে প্রতিষ্ঠানটি প্রয়োজনের তুলনায় অনেক দুর্বল। এটিকে আরও বেশি শক্তিশালী এবং গতিশীল করার জন্য আমরা যেমন এই স্থানীয় প্রতিষ্ঠানের জন্য সরকারের কাছে বিভিন্ন সময় সুপারিশ করেছি, সেই সাথে আমরা রাষ্ট্রের কাছে জাতীয় অনেক ইস্যুতেও আমরা অনেক রকমের সুপারিশ আমরা বিভিন্ন সময় রেখেছি এবং তারই ধারাবাহিকতায় উল্লেখ করার মতো যেই বিষয়গুলি আমরা ইতিমধ্যে অর্জন করেছি অথবা জাতির জন্য যেটি আজকে বাস্তবায়ন হয়েছে। একসময় আমাদের দেশে জন্ম মৃত্যু নিবন্ধন বিষয়টি ছিল না, এটি আজকে কিন্তু শতভাগ সুনিশ্চিত করা হয়েছে। জাতীয় পরিচয়পত্র, এই জায়গায়ও কিন্তু আমরা সুপারিশনামা নিয়ে বিভিন্ন দপ্তরে সরকারের বিভিন্ন পর্যায়ে বহুবার আমরা যখন ঘোরাফেরা করেছি, তাদেরকে চেষ্টা করেছি এটার প্রয়োজনীয়তা সম্পর্কে,
মৃত্যু সনদ আছে, ওয়ারিশান সনদের ক্ষেত্রে কি করে?
যে এই জাতীয় পরিচয়পত্রের প্রয়োজনীয়তা নিয়ে এই বাইসসের যারা শীর্ষ পর্যায়ে কেন্দ্রীয় সংগঠনে যারা ছিলেন তারা সব সময় চেষ্টা করেছে সরকারের বিভিন্ন মহলে দপ্তরে এই বিষয়টিকে তুলে ধরে। এই জাতীয় পরিচয়পত্রের প্রয়োজনীয়তাকে তুলে ধরার জন্য বাইসস জাতীয় নির্বাহী পরিষদ বিভিন্ন সময় সরকারের বিভিন্ন পর্যায়ে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, আলোচনা করেছেন। তারই প্রেক্ষিতে আজকে কিন্তু জাতীয় পরিচয়পত্র আমাদের সকলের কাছে আজকে আমরা সেটি কাজে লাগাচ্ছি। আপনি আরও একটি বিষয় জানবেন যে একটি জমি রেজিস্ট্রি জায়গায় একসময় এটি যেন তেনভাবে হয়ে যেত, একজনের সম্পদ আরেকজন বিক্রি করে দিত, বোনরা তার সম্পত্তি খুঁজলে একসময় জানতো যে আরেক ভাই বিক্রি করে দিছে।
খুবই জটিল একটি প্রক্রিয়া ছিল। জি,
সেই জায়গায় ওয়ারিশ সনদ এটিকে কিন্তু এই জায়গায় নিয়ে আসা হয়েছে। আজকে দেখুন আইনের পরিবর্তনের জন্য আজকে কারো অংশ কেউ বিক্রি করতে পারে না। এইখানে যে আমাদের যে পৈতৃক সম্পত্তির যে হিস্সা এটি কিন্তু অনেক বেশি সুনিশ্চিত হয়েছে। ঠিক এরকম অনেক জাতীয় ইস্যুতে আমরা কাজ করেছি। আজকের চলমান বর্তমান সম্পর্কে যেটি জানতে চেয়েছেন, দেখুন আমি দায়িত্ব নেওয়ার পরে যে বিষয়গুলি করেছি, আমি বিভিন্ন জায়গায় কৃষি অর্থনীতিকে আরও গতিশীল করার জন্য ইউপি সদস্যদেরকে নিয়ে বিভিন্ন সভা, সেমিনার উপজেলা, জেলা এবং ঢাকায়ও বিভিন্ন মিলনায়তনে এই প্রোগ্রামগুলি করেছি। আমি রেমিটেন্স, বৈদেশিক মুদ্রাকে বাংলাদেশের রিজার্ভে যুক্ত করার জন্য এরকমই বিভিন্ন সভা সেমিনার করেছি। পাশাপাশি সামাজিক সূচকের যতগুলি কাজ আমরা এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে পারি সেগুলি আমাদের চলমান কাজের অংশ হিসেবে এখনও কিন্তু সেটি চলছে। আগামীর ভবিষ্যৎ সম্পর্কে যেটি বলবো, একটি সুখী সমৃদ্ধ স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রান্তিক প্রতিনিধিরা যেহেতু বিশাল একটি জনগোষ্ঠীর প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি, আমাদের সেই অঙ্গীকার এবং রাষ্ট্রের প্রতি আমাদের যেই শপথ, তারই ধারাবাহিকতায় আমরা আগামীর একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব নিরন্তরভাবে। এটিই বাইসসের আগামী দিনের মিশন ভিশন।
বাইসস নিয়ে আরো অনেক কিছু জানার আছে আপনার কাছে। তো এখন চলে যাচ্ছি বন্যা আপার কাছে। বন্যা আপা, আপনি একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনার এলাকার কোন কোন বিষয়ে গুরুত্ব দিয়ে থাকেন?
আমি আমার জায়গা থেকে যেটা মনে করি যে আমার এলাকা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত যদি থাকে তাহলে সেই এলাকা এমনিতেই সুন্দর হয়ে যায়। সেক্ষেত্রে আমি একটু গুরুত্ব দিয়ে থাকি।
নারী শিক্ষা, বৃদ্ধদের বিষয়, শিশুদের বিষয়টা কিভাবে দেখেন?
তারপর হচ্ছে হ্যাঁ, মেয়েদের শিক্ষা নিশ্চিত করতে, শতভাগ নিশ্চিত করতে আমি চেষ্টা করি এবং নারীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করার জন্যে তাদেরকে বিভিন্ন ধরনের ইউনিয়ন পরিষদের মাধ্যমে এবং উপজেলা পরিষদের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনার চেষ্টা করি।
বয়স্কদের ক্ষেত্রে কি কি ভাতা ওখানে?
হ্যাঁ, প্রতিবন্ধী ভাতাটা যেটা, সেটা হচ্ছে যে চলমান প্রক্রিয়া, যখন যে কেউ প্রতিবন্ধী সে ভাতার জন্য আবেদন করতে পারে, কিন্তু বয়স্ক এবং বিধবাদের জন্য নির্দিষ্ট পরিমাণ সংখ্যা থাকে যে এতগুলো আওতায় আনতে পারে বয়স্ক এবং বিধবা। আমার মনে হয় যে একটু পরিমাণটা বাড়ালে এবং বয়স এখানে দেয়া আছে যে বাষট্টি বছর মহিলা এবং পঁয়ষট্টি বছর পুরুষ। তো অনেকেই দেখা যায় যে পঁয়ষট্টি বছর বাঁচেও না, হ্যাঁ, তাদের মানে অভিযোগ আর কি, গ্রামের যে অসহায় বয়স্ক মানুষ আছে তাদের অভিযোগ হচ্ছে যে আমাদের তো বয়স পঁয়ষট্টি হওয়ার আগেই আমরা মরে যাব বা আমরা তখন টাকা পয়সা দিয়ে কি করব। আমার মনে হয় যে তাদের বয়সটা যদি পুরুষের মহিলাদের ক্ষেত্রে পঞ্চান্ন এবং পুরুষের ক্ষেত্রে ষাট বা এর কাছাকাছি করলে ভালো হয়।
জি, তো খুবই সুন্দর প্রস্তাবনা। তো এখন চলে যাচ্ছে মহাসচিবের কাছে। বাংলাদেশ তো বর্তমানে রিজার্ভ সংকটে আছে, এক্ষেত্রে বাইসস কি কি পদক্ষেপ গ্রহণ করছে?
দেখুন, আপনি যে প্রশ্নটি করেছেন এটি নিয়ে আমরা স্ব উদ্যোগে কোনো রকমের সরকারি নির্দেশনা ব্যতীতই আমাদের চিন্তা চেতনা থেকে আমরা কিন্তু কাজ শুরু করেছি। এটি আজকে প্রায় দুই বছর যাবতই চলছে। যখন একটি করোনার ধাক্কা সারা বিশ্বের মতো আমাদের দেশে লেগেছে, দীর্ঘদিন যাবৎ চলমান, তারই একটি কুপ্রভাব কিন্তু আজকে অর্থনীতিতে পড়েছে, বৈদেশিক রিজার্ভের উপরে পড়েছে। সেই বিষয়টাকে চিন্তা করে আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছিলাম। যে আপনি দেখুন যে একটি বিশাল শ্রেণীর প্রবাসী কিন্তু বিভিন্ন দেশে কাজ করছে, তাদের যেই উপার্জিত কষ্টের যেই টাকা, সেটি যদি আমরা প্রপারলি তাদেরকে যদি উদ্বুদ্ধ করতে পারি, তাহলে কিন্তু এটি ব্যাংকিং চ্যানেলে আনা সহজ।
অর্থ বৈধ পথে যদি আসে।
আর আমি যেটি মনে করি, আমি এটির উপরে কিছুটা চেষ্টা করেছি তথ্য উপাত্ত নেওয়ার। আমি আমার এটা অত্যন্ত দৃঢ় বিশ্বাস যে আজকে যেই বৈদেশিক মুদ্রার সংখ্যাটা আমরা প্রতি মাসে দেখি, সেটি হয়তো প্লাস মাইনাস কাছাকাছি থাকে। এটি নিয়ে যদি বাইসস যেই কাজ করছে অথবা আমাদের যেই কর্মপরিকল্পনা, এটিকে যদি সরকার আমলে নেয়, সেই ক্ষেত্রে আমার বিশ্বাস যেটিকে দ্বিগুণ করে ফেলা সম্ভব। আজকে হয়তো আনুমানিক সংখ্যায় বললেও এটি প্রায় নিশ্চিতের কাছাকাছি যে প্রতি মাসে দুইশত কোটি মার্কিন ডলার রিজার্ভে যুক্ত করা সম্ভব প্রবাসী আয় থেকে। সেটির জন্য অবশ্যই কিছু প্রস্তাব পরিকল্পনা আছে। আমি আগামী দিনে অবশ্যই সেটি সরকারের যথাযথ কর্তৃপক্ষ, বাংলাদেশ ব্যাংক, এনবিআর তাদের নজরে আনব। আমি আশা করি আমাদের এই প্রবাসীরা যেই শ্রম দিচ্ছে, তাদের যেই উপার্জিত অর্থ, তাদেরকে যদি সঠিক পথ অথবা দিক নির্দেশ করা যায়, তাহলে কেউ কষ্ট অর্জিত অর্থ অবৈধ পথে পাঠিয়ে তার এই টাকাটাকে প্রশ্নবিদ্ধ করবে না।
বন্যা আপা, আপনার কাছে ছোট্ট একটি প্রশ্ন, যেটা যে নরসিংদী তো তাঁত সমৃদ্ধ তো সেখানে তাঁতিদের কি অবস্থা আর তাঁত শিল্পকে বিকাশের ক্ষেত্রে কি কি ভূমিকা গ্রহণ করছেন আপনারা?
জি, ধন্যবাদ আপা। নরসিংদী শিল্পনগরী নামে সবাই চেনে এবং কলার জন্য বিখ্যাত, শুধু তাঁতের জন্য নয়, লটকনের জন্য বিখ্যাত, লেবুর জন্য বিখ্যাত, সুগন্ধি লেবু পাওয়া যায় নরসিংদীতে। তো আর তাঁতের ক্ষেত্রে যেটা, আগে আমাদের গ্রামে গঞ্জে হাতে বোনা তাঁত ছিল, তো সেটা প্রায় বিলুপ্তির পথে। তাঁতিদের যে অনুদান, সরকারি অনুদান বন্ধ হয়ে যাওয়ার পর থেকে তাঁতিদের তাঁত শিল্পটা আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। তো আমার আমার ইউনিয়নে এখন যেটা বেনারসি, সেটা বেনারসি কাতান এগুলো হচ্ছে, এবং যদি তাদেরকে আরেকটু প্রযুক্তিগতভাবে, এখন তো হাতে তাঁত বুনছে, তারা হাতে বেনারসি বানাচ্ছে, চমৎকার ডিজাইন করে করে করছে তাঁতিরা, তাদেরকে আরেকটু প্রশিক্ষণের মাধ্যমে যদি নিয়ে আসা যায় এবং সরকারি অনুদান কিংবা স্বল্প মুনাফায় যদি তাদেরকে লোন দেওয়া হয়, সেক্ষেত্রে বোধহয় তারা তাঁতটাকে আরেকটু সম্প্রসারিত করতে পারবে।
খুবই চমৎকার কথা। বন্যাপার সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার। প্রান্তিক উন্নয়নে বাইসস, সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার। ফিরে আসছি কিছুক্ষণ পরে। বিরতির পর আবারও আমন্ত্রণ প্রান্তিক উন্নয়নে বাইসস। চলে যাচ্ছি মহাসচিবের কাছে। তো তরুণদের উদ্দেশ্যে বাইসসের পক্ষ থেকে কি বলবেন আপনি?
জি, আপনি যেটি জানতে চেয়েছেন তরুণদের বিষয়ে, এটি শুধু বাইসসের পক্ষ থেকে না, আমি মনে করি একজন নাগরিক হিসেবে অথবা একজন অভিভাবক হিসেবে এই তরুণদেরকে নিয়ে আমাদের সকলের অনেকের ভাবার বিষয় আছে। তরুণদেরকেও যেটি ভাবতে হবে, বুঝতে হবে যে আজকে যে একটি ঐতিহাসিক পরিবর্তন আমাদের দেশে অথবা আগামীর যে একটি বিশাল আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা দেখতে চাই, একটি সুখী সমৃদ্ধ স্বপ্নময় বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই, সেই পরিবর্তনের জায়গায় অগ্রণী ভূমিকায় অথবা অগ্রপথে কিন্তু আজকে ছাত্ররা ছিল, তারপরে এখানে জনতা যুক্ত হয়েছে। তাহলে এখানে শিক্ষিত যে তরুণ, তাদেরকে আমি বলবো তারা যেমন দেশপ্রেমের পাশাপাশি তাদের যে শিক্ষা, তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, তাদের যেই ক্লাস, তাদের যেই প্রতিদিনের পড়াশোনা, এটি যেমন ঠিক রাখতে হবে, সেই সাথে সারা দেশের যে একটি তরুণ প্রজন্ম, যেই তরুণ প্রজন্ম এই সাড়ে সতেরো আঠারো কোটি মানুষের মধ্যে পাঁচ কোটির কাছাকাছি একটি সংখ্যা, সেই সংখ্যাটাকে আমরা তাদেরকে যখন যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারছি না, অথবা তারা যখন তাদের শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত তরুণরা যখন কর্মসংস্থান করতে পারছে না, তখন তাদের মধ্যে একরকমের অস্থিরতা বিরাজ করছে। তাদেরকে কিন্তু আজকে আমরা ক্ষুদ্র শিল্পের মাধ্যমে তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করে এবং তাদেরকে তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষিত করে দেশে এবং বিদেশে ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এবং এটি আমি যেহেতু একটি নির্বাচিত প্রতিনিধি, আমার এখানে জনগণের কাছে আমার প্রতিশ্রুতি রয়েছে এবং রাষ্ট্রের কাছে আমার শপথ রয়েছে, আমি অবশ্যই ওই ওয়ার্ডের একজন অভিভাবক হিসেবে সেই বেকার তরুণেরও কিন্তু আমি অভিভাবক, আমার দায় রয়েছে তার প্রতি, দায়িত্ব রয়েছে তার প্রতি। তাহলে তাকে যদি আমার যেই কার্যক্রম, আমার যে ইউনিয়ন পরিষদ পরিচালনার যে একটি প্রতিষ্ঠান, সেই জায়গায় যদি তথ্য প্রযুক্তির প্রশিক্ষণের একটি কর্মসূচি যদি দেশে নেওয়া যায় এবং আমরা প্রতিটি ওয়ার্ড থেকে আমরা সেই তরুণদেরকে খুঁজে বের করে কাকে কোন ধরনের প্রশিক্ষণ দিলে পরে সে আগামীর তার যে ভবিষ্যৎ, তার যে আগামীর জীবন এবং তার মাধ্যমে যে বাংলাদেশের একটি আগামীর যে পথচলা সেটিকে নিশ্চিত করার জন্য একমাত্র আমি মনে করি সকল ট্রেনিং সেন্টারের থেকে, সেটি আপনি যদি বলেন বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং সেন্টার, বিভিন্ন ব্যক্তি মালিকানা ট্রেনিং সেন্টার, তার মধ্যে অন্যতম ভূমিকা রাখতে পারবে ইউনিয়ন পরিষদের মাধ্যমে সরাসরি ইউপি সদস্যের তত্ত্বাবধানে যদি এই তরুণ প্রজন্মকে গড়ে তোলা যায়। কারণ এই তারুণ্যের উপরে, তারুণ্যের শক্তির উপরেই কিন্তু এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ।
খুবই সুন্দর কথা। বন্যা আপা, যেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে বাল্য বিবাহ রোধে আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
আমাদের যে মাধ্যমিক বিদ্যালয় আছে সেখানে একসাথে অনেক মেয়েদের পাই আমরা, অনেক অভিভাবক সমাবেশ করতে পারি। তো সেইভাবে একই জায়গা থেকে মানে বাড়ি বাড়ি গিয়ে তো আমরা সচেতন করার চেষ্টা করি যখন খবর পাই যে বাল্যবিবাহ হচ্ছে। তো আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে, মা সমাবেশের মাধ্যমে এবং বিদ্যালয়ের যেই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেখানে নাটিকার মাধ্যমে আমরা বাল্যবিবাহের যে ক্ষতিকারক দিকগুলো সেগুলো তুলে ধরি এবং পড়াশোনা করলে একটা মেয়ে সঠিক বয়সে বিয়ে হলে তার কি কি উপকারিতা, সমাজের জন্যে কতটুকু উচ্ছ্বাসিত হয়, আনন্দিত হয় সমাজ এবং সুন্দর হয়, সেই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি।
গ্রাম্য সালিশের কোনো অভিজ্ঞতা আপনার কাছ থেকে জানতে চাই, এমন কোনো অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, গ্রামে একটা জিনিস বেশি হয় যেটা, যে নারীদেরকে মানে নিচে দমিয়ে রাখার জন্যে পুরুষরা শাসন করে থাকে, মানে পুরুষ শাসিত সমাজ আমাদের এখানে, আমরা অস্বীকার করতে পারবো না সেটা। তো সেক্ষেত্রে অনেক ঝামেলা হয়, অনেক অনিয়ম হয় সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে। সেক্ষেত্রে নারীদেরকেই বেশি মানে হ্যাঁ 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 সেটাই।
দোষারোপ করা হয়ে থাকে আর কি।
তো সেক্ষেত্রে আমরা আগে তো সালিশের মাধ্যমে হতো, এখন অনেক নারী মানে সচেতন হয়ে গেছে যে তারা আইনের মাধ্যমেও তাদেরকে সেই ইয়ে থেকে বের হয়ে আসে এবং মোকাবেলা করতে চেষ্টা করে।
তো বাইসসের মহাসচিব হিসেবে বাংলাদেশকে আপনি কোন অবস্থানে দেখতে চান?
জি, আমি বাইসসের মহাসচিব হিসেবে না শুধু, আমি যখন এই সংগঠনে আজ থেকে বিশ বছর আগে যুক্ত হয়েছিলাম, তখন আমি একজন ইউপি সদস্য হিসেবে অত্যন্ত নবাগত, নতুন। আমি যখন এই বাইসস কার্যালয়ে আসলাম, তখন আমার মনে হলো যে একজন যোগ্য ইউপি সদস্য হিসেবে যদি নিজেকে দেখতে চাই এবং সত্যিকার অর্থে আমার পোস্টারে যে লিখেছিলাম নিঃস্বার্থ সমাজকর্মী, গরিবের বন্ধু, এই শব্দগুলিকে যদি আমি বাস্তবায়ন করতে চাই এবং এই প্রতিশ্রুতি যদি আমি রক্ষা করতে চাই, তাহলে এই প্রতিষ্ঠান থেকে আমার অনেক কিছু জানা শেখার আছে। তারই ধারাবাহিকতায় আমি পরবর্তীতে এই বিশটি বৎসর স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ এবং স্থানীয় সরকারের অন্যান্য যতগুলি টায়ার আছে, সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা, টোটাল বিষয়ের উপরেই আমার সৌভাগ্য হয়েছে কিছু তথ্য উপাত্ত জানার, কিছু গুণী মানুষের সান্নিধ্যে তাদের কিছু কথা শোনা। সেই সাথে আমার পাশাপাশি এই আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে এই পঞ্চান্ন হাজার ইউপি সদস্যকে যদি প্রপারলি কাজে লাগানো যায়, তাহলে এই সাতান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে আমি বলতে পারি যে অনেকটা ম্যাজিকের মতো পাল্টে দেওয়া সম্ভব। আজকে দেখুন, এই বাংলাদেশটি অবশ্যই একটি সম্ভাবনার দেশ। এই বাংলাদেশের মা মাটি মানুষ, এটি কিন্তু অত্যন্ত গর্ব করার মতো। এই বাংলাদেশের সুজলা সফলা শস্য শ্যামলা আমার এই মাঠ, আমার এই প্রান্তর, এটিকে যদি আমরা যথাযথ কাজে লাগাইতে পারি, আমরা যদি কৃষি অর্থনীতিকে যদি আধুনিকায়ন করতে পারি, আমরা যদি কৃষি অর্থনীতিকে যদি গতিশীল করতে পারি, আমার কিন্তু যেই কেন্দ্রীয় অর্থনীতি সেটি কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হয়। সে জায়গায় আমার যেই চাচা, আমার ভাই, তারা যারা কৃষক, ঘাম জড়িয়ে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমাদের অন্নের ব্যবস্থা করছে, আমাদের খাদ্য চাহিদা পূরণ করছে, তাদেরকে যদি আমরা আরেকটু রাষ্ট্র কর্তৃক সহযোগিতা দিয়ে ইউপি সদস্যরা যদি তাদের পাশে থেকে তাদেরকে যদি আমরা কিছুটা প্রণোদনা দিতে পারি, তাদেরকে যদি উৎসাহ উদ্দীপনা দিতে পারি, কৃষি অর্থনীতিতে বাংলাদেশ একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারবে। আজকে দেখুন যে কখনো কখনো আমাদের কিছু কিছু খাদ্য পণ্যের কিন্তু আমদানি নির্ভরতা রয়েছে। সেই আমদানি নির্ভরতা কমিয়ে আনার জন্য এই বাংলাদেশের মানচিত্রকে খুঁজে খুঁজে বের করতে হবে যে আমদানি নির্ভর সেই খাদ্য পণ্যগুলি, পেঁয়াজ, রসুন, আদা, এগুলি আমরা কোন কোন জায়গায় রোপণ করতে পারি। সেই সাথে আমি আরও একটি কথা বলতে চাই। আজকে এটি আমি জানি না পরবর্তীতে আমার এই সময়টা পেতাম কিনা, যার জন্য আমি অনেকটা শেষ করে ফেলতে চাই যে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের জন্য কিন্তু এই জুলাই আগস্টে একটি বিপ্লব দেশে ঘটে গেছে। সেই বিপ্লবের পরে এই বাংলার যারা আমরা বাস করছি, আমাদের এই বাংলাদেশি যারা বিদেশে বাস করছে, সকলেরই কিন্তু একটি আকাঙ্ক্ষা যে একটি সংস্কারের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবে।
আমরাও তো সেটা প্রত্যাশা করছি আপনার কাছ থেকে।
জি, আমি এই জায়গায় যেটি একটু বলতে চাই যে দেখুন, সংকটকে সমাধান করে একটি সম্ভাবনাময় পথকে তৈরি করার লক্ষ্যেই সংস্কার হবে। সেই সংস্কারের জায়গায় আমি মনে করি ইউনিয়ন পরিষদ একটি যেহেতু বিশাল সংখ্যার প্রতিষ্ঠান, ইউপি সদস্যরা যেহেতু একটি বিশাল সংখ্যার প্রতিনিধি, তাদেরকে কাজে লাগানো এবং বাইসসের যেই সংস্কার প্রস্তাবনা, এটি যদি সরকার যথাযথভাবে পর্যবেক্ষণ করে, এটিকে যদি তারা চিন্তা ভাবনায় নেয়, তাহলে অবশ্যই এই সংস্কার শব্দের বিশাল একটি জায়গা আমাদের এই বাইসসের প্রস্তাবে পূরণ হবে এবং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ খুব নিকট ভবিষ্যতের মধ্যে দেখতে পারবো।
বন্যা আপা, আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে কেমন বাংলাদেশ দেখতে চান?
অবশ্যই আমি আমাদের বাইসসের মহাসচিবের সাথে একমত যে তারুণ্যের যেই একটা উদ্দীপ্ত উদ্দীপনা আমরা দেখেছি, একদম বাংলাদেশকে পাল্টে ফেলেছে। তরুণদেরকে সহযোগিতা করে আমরা আরও দূর এগিয়ে নিয়ে যেতে চাই এবং শিক্ষার মান আরও উন্নত করতে চাই। বিগত দিনে যে শিক্ষা ছিল ফেসবুকে, ইউটিউবে, সেই শিক্ষাকে আমি একদম বাতিল করার জন্যে অনুরোধ করব, যেন ফেসবুক বা ইউটিউবে কোনো শিক্ষা না থাকে। আগের দিনে আমরা যেরকম পড়তাম, বই পড়তাম, সেই শিক্ষায় আমরা সমাজকে, ভবিষ্যৎকে সুশিক্ষিত করতে চাই আমাদের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে। আমি ছাত্র আন্দোলনে আমার দুই ছেলে অংশগ্রহণ করেছে, সেজন্য আমি গর্বিত এবং আমি চাই প্রত্যেকটা সমাজেই যেন এরকম প্রতিবাদী সন্তান সৃষ্টি হয় এবং সুশিক্ষায় শিক্ষিত হয়।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আজকের এই আয়োজন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।